সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। এটা আপনার আট ইঞ্চি একটা জাম্বো প্রোডাক্ট। এটা আপনার ব্যবহার করলে আপনার পার্টনারকে অতিরিক্ত তৃপ্তি দিতে পারবেন এবং কি আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় দিতে পারবেন। এটা খুবই লম্বা এবং কি আপনার মোটা, যার কারণে আপনার পার্টনার সহজে কাবু হয়ে যাবে। তার থেকে এখন আপনি বাঁচতে পারবেন এটা ব্যবহার করলেই, তাছাড়া কোনো উপায় নেই। তো যাদের এটা দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা খুবই ভালো একটা উন্নত মানের প্রোডাক্ট এবং কি এটা অরিজিনাল, একদম অরিজিনাল সিলিকনের। এটা যতই টানবেন, এটা আপনার দশ ইঞ্চি যদি থাকে আপনার যন্ত্রটা, তারপর মনে করেন এটা লাগাইতে পারবেন, ঠিক আছে। এবং কি এটা খুবই শক্তিশালী, কোনো ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। দেখেন আমি দেখেন কীভাবে টানতেছি, দেখেন, দেখছেন। এটা আপনি অয়েল ম্যাচ করে নেবেন, তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনার ওটা ওই জিনিসটা ঢুকে দিবেন, আর এখান থেকে আপনার অন্ডকোষ বা বল যেটি বলে না কেন ওটা আপনার বের করে দিবেন। হ্যাঁ, তো যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারা আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।